না মা, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই তো ধরতে পারে, অধিকার তো কেবল মারই আছে।
শ্রমিকের কথা বলবে গো।
সংগ্রামী চা শ্রমিক ভাই বোনের, আমাদের এই ভূমি অধিকার আন্দোলনের, বাংলাদেশের যে কোনো আন্দোলনের সাংস্কৃতিক কর্মীদের একটি বিরাট ভূমিকা আছে। প্রতীক থিয়েটার আপনাদের সংগঠন, চা শ্রমিকদের সংগঠন, চা শ্রমিকের অধিকারের কথা, অধিকার বঞ্চিত চা শ্রমিকদের কথা আমরা নাটকের মাধ্যমে তুলে ধরছি, গানের মাধ্যমে তুলে ধরি। তাই আমাদের এই গানগুলো আপনাদেরকে সাহস যোগাবে, আগামী দিনের আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার। আমরা আমাদের ইতিমধ্যে আপনারা জেনেছেন, প্রতীক থিয়েটার আমাদের একটি নাটক আছে নিজ ভূমে পরবাসী, যে নাটকটি 1921 সালের 20 মে চা শ্রমিকদের মুল্লুকে চলো ঘটনা অবলম্বনে নির্মিত। এই নাটকটি দেখলে আপনাদের অনেক কিছু জানতে পারবেন এবং পাশাপাশি আপনাদের এই আন্দোলনের উদ্দীপনা আরো ব্যাপক আকারে বেড়ে যাবে। তাই আমরা এই নাটকটি করার জন্য একটি ইচ্ছা প্রকাশ করেছি। আপনারা যদি অনুমতি দেন, আগামী দিন হয়তো রবিবার বা সোমবার যে কোনো সময় আমরা নেতৃবৃন্দের সাথে কথা বলে আমরা এই নাটকটি আপনাদের কাছে প্রদর্শন করব। এই নাটকটি দেখলে আপনারা অনেক ভালো লাগবে। পাশাপাশি আমাদের চা শ্রমিকের ইতিহাস, আমাদের লাঞ্ছনা বঞ্চনা যন্ত্রণার ইতিহাস, পাশাপাশি আমাদের ভূমি অধিকারের কথাও এই নাটকটিতে আছে। তো যাই হোক, আমি বেশি কথা বলছি না। এখন একটু দেশের গান, যেহেতু বিজয়ের মাস, দেশের গান প্রথমে, তারপরে আমাদের চা শ্রমিকের গান। প্রথমে দেশের গান পরিবেশন করছে বৃষ্টি বর্ষা।
আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে Matir Buke Ghumiye Ache লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশান, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস না। দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে Matir Buke Ghumiye Ache লক্ষ মুক্তি সেনা, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।